আজকে ভারতবর্ষের ছিয়াত্তরতম রিপাবলিক ডে। আপনাদের সবাইকে রিপাবলিক ডের অনেক অনেক শুভেচ্ছা। আমার হাতে রয়েছে আমাদের কনস্টিটিউশনের একটা রেপ্লিকা। এই যে কনস্টিটিউশনের রেপ্লিকা, এটা ভারত সরকার দশ বারো বছরে একবার করে বার করে। আমি ভেতরটা দেখাতে চাইবো আপনাদেরকে। খুব সুন্দর জিনিস। আপনারা জানেন আমাদের কনস্টিটিউশন হাতে লেখা, আর আজকের দিনে কনস্টিটিউশন ইমপ্লিমেন্টেশন হয়েছিল। এই দেখুন, হাতে লেখা কনস্টিটিউশন। এই যে কনস্টিটিউশনের অলঙ্করণ, এটা করেছিলেন নন্দলাল বসু। প্রথম পাতাটা দেখুন, এখানে প্রিয়াম্বল লেখা রয়েছে, We the people of India having solemnly resolved to constitute India into a sovereign democratic republic and to secure to all its citizens justice, liberty, equality, fraternity in our Constituent Assembly this twenty-sixth day of November nineteen forty-nine. এই যে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, সেদিন এই কনস্টিটিউশন অ্যাডপ্ট করা হয়েছিল, সেটা হচ্ছে আমাদের আইন দিবস। আর ছাব্বিশে জানুয়ারি ইমপ্লিমেন্টেশন করা হয়েছিল জনগণের উদ্দেশ্যে আমাদের দেশে, সেটা হচ্ছে আমাদের প্রজাতন্ত্র দিবস। ভালো থাকবেন সকলে, আবারও শুভেচ্ছা।